এইখানে ডাকসুর যে নতুন লোকজন জোবায়ের এবং সর্বমিত্র চাকমা হচ্ছে হকারদের উচ্ছেদের নামে যে কার্যক্রম করতেছে, এটা আসলে একদিক দিয়ে ভালো, কিন্তু বেশিরভাগই তার খারাপ দিক রয়ে গেছে। কারণ হচ্ছে যারা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের সাথে যাদের রুটি রুজির ব্যাপার, যারা দীর্ঘদিন যাবৎ এই বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, মানে এই তাদের রুটির রোজগারের ব্যাপারটা বিশ্ববিদ্যালয় থেকে আসে, তাদেরকে যখন আপনি বিনা নোটিশে হচ্ছে উচ্ছেদ করে দিচ্ছেন, এটা অবশ্যই খারাপ। এই জন্য হচ্ছে একটা প্রশাসন হচ্ছে একটা প্রপার চেইন করতে পারে, যার মাধ্যমে সবাই সুন্দরভাবে যাদের জীবিকা নির্বাহ করতে পারে। এর জন্য তাদেরকে আলাদা স্পট করে দিতে পারে, তাদেরকে হচ্ছে জোন ভিত্তিক ভাগ করে দিতে পারে যে সে কি ধরনের ব্যবসা করবে এবং সে কি ধরনের কাজ করতে পারবে। কিন্তু তারা যেই কাজটা করতেছে সবাইকে একদম এককভাবে একদম উচ্ছেদ করে দিচ্ছে, এটা কখনোই ভালো কিছু বয়ে আনবে না। কারণ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে এই হকারদের একটা আত্মিক সম্পর্কের একটা ব্যাপার রয়ে গেছে। কারণ হচ্ছে হকাররা যেই খাবার বিক্রি করে ক্যাম্পাসে, সাধারণ শিক্ষার্থীরা তা হচ্ছে নিয়মিতই খায়। তো দেখা যাচ্ছে আপনি যখন একটা জিনিস ক্লিয়ার করেন, আপনি যখন দেখবেন তাদেরকে একেবারে উচ্ছেদ করে দিচ্ছেন, তখন কিন্তু এই যে শিক্ষার্থীরা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। এই জন্য আমার পক্ষ থেকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে হকার উচ্ছেদ অবশ্যই যৌক্তিক একটা ব্যাপার, কিন্তু যৌক্তিকতার সাথে এটাকে সুন্দরভাবে কিভাবে চেইনের মধ্যে নিয়ে আসা যায়, কিভাবে তাদের অন্য ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, কিভাবে তাদের জোনভিত্তিক একটা ব্যবস্থা করা যায়, ওইটার দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে। তাহলে জিনিস।